Hi and welcome to my YouTube channel আমার পাঠশালাতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, এসএসসি প্রকাশিত নিউ সিলেবাসের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ একটি GK practice set বানানো হয়েছে, আর এখানে রয়েছে 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। নিউ সিলেবাসের প্রতিটা টপিক ওয়াইজ অর্থাৎ প্রতিটা বিষয়ের উপর টাচ দিয়ে এখানে গুরুত্বপূর্ণ বাছাই করা 30টি জিকে প্রশ্নোত্তর সাজানো হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলে তোমার পরীক্ষা প্রস্তুতিকে অবশ্যই চাঙ্গা করবে। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি। প্রথম প্রশ্ন, আফ্রিকা ও ইউরোপ মহাদেশকে পৃথক করেছে, আফ্রিকা ও ইউরোপ মহাদেশকে পৃথক করেছে নিম্নের কোন প্রণালীটি? বেরিং প্রণালী, বসফরাস প্রণালী, জিব্রাল্টার প্রণালী, ডোভার প্রণালী। ডিয়ার স্টুডেন্টস, আমার উত্তর বলার আগে তুমি উত্তরটি কাউন্ট করে ফেলবে, এটি পারলে কি পারলে না, এবং শেষে 30-এর মধ্যে কত পেলে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। 25+ পেয়ে গেলে অবশ্যই তুমি দারুণ ছন্দে রয়েছো, আর 25-এর নিচে পেলে তোমাকে আরও যত্নবান হতে হবে। তো প্রথম উত্তরটি হবে অবশ্যই অপশান সি, জিব্রাল্টার প্রণালী। অপশান সি, জিব্রাল্টার প্রণালী। চলো দ্বিতীয় প্রশ্ন দেখি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, দেখো, লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? এক্ষেত্রে অপশানগুলি দেখো, ইউরোপ ও উত্তর আমেরিকা, এশিয়া ও আফ্রিকা, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও এশিয়া। সঠিক উত্তর কোনটি বলো তাড়াতাড়ি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এশিয়া ও আফ্রিকা। এর পরের প্রশ্ন চলো দেখি কি রয়েছে। 3 নম্বর প্রশ্ন দেখি, পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ কোন মহাসাগরে রয়েছে? অপশানগুলি ভালো করে লক্ষ্য করো। রয়েছে দেখো আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আর রয়েছে ভারত মহাসাগর এবং কৃষ্ণ সাগর। তোমাদের বলতে হবে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, সঠিক উত্তর হবে অপশান বি, প্রশান্ত মহাসাগর। চলো এর পরের প্রশ্নে, কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলে? বলো। থাইরয়েড, পিটুইটারি, অগ্নাশয়, অ্যাড্রেনাল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অ্যাড্রেনাল, এই পিটুইটারি। সঠিক উত্তর হবে পিটুইটারি। চলো এর পরের প্রশ্নে, 5 নম্বর প্রশ্নে, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মধ্যপ্রদেশ। চলো এর পরের প্রশ্নে, gender awarness থেকে এখানে প্রশ্নটি নেওয়া হয়েছে। gender awarness বলতে কি বোঝায়? শুধু নারীর অধিকার, লিঙ্গ সমতা সম্পর্কে সচেতনতা, পুরুষের ক্ষমতা বৃদ্ধি, শিশু অধিকার। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লিঙ্গ সমতা সম্পর্কে সচেতনতা। চলো এর পরের প্রশ্ন, জেন্ডার সেন্সিটিভিটি কি? লিঙ্গভিত্তিক বোঝাপড়া ও সম্মান, পুরুষ শক্তি ও শারীরিক সক্ষমতা, শুধু নারী সুরক্ষা। সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে অপশান এ, লিঙ্গভিত্তিক বোঝাপড়া ও সম্মান। চলো এর পরের প্রশ্নে, কোনটি 2025 সালে ইনফ্লেশনের প্রধান উৎস? বলো কোনটি 2025 সালে ইনফ্লেশনের প্রধান উৎস? সঠিক উত্তর হবে অপশান এ, এটি বর্তমান অর্থনীতি অর্থাৎ কারেন্ট ইকোনমি অ্যাফেয়ার্স থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। এটি সিলেবাসে সংযোজন করা হয়েছে নতুন করে, সুতরাং এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমাদেরকে সব সময় প্র্যাকটিসে রাখতেই হবে। তো খাদ্য ও জ্বালানি মূল্যবৃদ্ধি ইনফ্লেশনের প্রধান উৎস। চলো এর পরের প্রশ্ন, উন্নয়নশীল দেশের প্রধান অর্থনৈতিক সমস্যা কোনটি? খাদ্য নিরাপত্তা, ক্রিকেট, সিনেমা, মোবাইল। সঠিক উত্তর হবে অপশান এ, খাদ্য নিরাপত্তা। চলো এর পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন কি বলছে? বজ্র ব্যবস্থাপনার 3R গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটি নিম্নের? সঠিক উত্তর হয়ে যাবে, দেখো সঠিক উত্তর হবে option C, reduce, reuse, recycle. চলো এর পরের প্রশ্নে, এটি এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস থেকে অর্থাৎ পরিবেশ সচেতনতা থেকে এই প্রশ্নগুলি তুলে নেওয়া হয়েছে। কোনটি নবায়নযোগ্য শক্তি, অর্থাৎ পুনরায় যে শক্তিকে আবার তৈরি করা যায়? তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি, সূর্যের আলো। বাদবাকি সবগুলি নবায়নযোগ্য নয়, একদিন না একদিন শেষ হবে। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? ইন্ডিয়ান কনস্টিটিউশন অর্থাৎ ভারতীয় সংবিধান থেকে এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, সুকুমার সেন, রাজেন্দ্র প্রসাদ আম্বেদকর। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সুকুমার সেন। চলো এর পরের প্রশ্নে, 13 নম্বর প্রশ্নে কি লেখা রয়েছে দেখো, ভারতবর্ষে কবে জাতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ National Human Rights Commission NHRC গঠিত হয়? বলো। সঠিক উত্তর হবে 1993, অপশন ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, কম্পিউটার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে কারণ সিলেবাসে এটি অন্তর্ভুক্ত রয়েছে। 1 MB সমান কত কেবি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 1024 কেবি। চলো এর পরের প্রশ্নে, 15 নম্বর প্রশ্ন, এখানে NEP একটি সংযোজন করা হয়েছে, NEP national education প্ল্যানিং। তো চলো এরপরে প্রশ্ন কি বলছে যে কোন শ্রেণী থেকে কোডিং শিক্ষা শুরুর কথা বলা হয়েছে? কোন শ্রেণী থেকে কোডিং শিক্ষা শুরুর কথা বলা হয়েছে? চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী। সঠিক উত্তর হবে অপশান সি, ষষ্ঠ শ্রেণী। চলো এর পরের প্রশ্ন, কোন স্টেজে প্রজেক্ট ভিত্তিক ও স্কিল ভিত্তিক শিক্ষা জোর দেওয়া হয়েছে? Foundation, preparatory, middle, secondary. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সেকেন্ডারি স্টেজে এসে এই প্রজেক্ট ভিত্তিক ও স্কিল ভিত্তিক শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে, এই নীতিতে বলা হয়েছে। চলো এরপরে প্রশ্নে, গ্রিন হাইড্রোজেন মিশন কোন দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক উদ্যোগ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ভারত। চলো পরের প্রশ্নে, 2025 সালে কোন সেক্টরে ভারতের রপ্তানি সবচেয়ে দ্রুত বাড়ছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক্ষেত্রে সঠিক উত্তর হবে ইলেকট্রনিক্স, এই সমস্ত যন্ত্রাংশে। চলো এর পরের প্রশ্নে, কত সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, 1984 সালে। এরপরের প্রশ্ন, চিপকো কথার অর্থ কী? চিপকো কথার অর্থ কী? আন্দোলন করা, লেগে থাকা, প্রতিরোধ করা, জড়িয়ে ধরা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, জড়িয়ে ধরা। তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, এই চিপকো আন্দোলনটি প্রশ্ন রাখলাম, আজকের হোমওয়ার্ক, এই চিপকো আন্দোলন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? চিপকো আন্দোলন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? অপশানগুলি দিচ্ছি, বনভূমি, জলাভূমি, মৃত্তিকা ইত্যাদি। ক্লু দিলাম। চলো এর পরের প্রশ্ন, 1971 সালে রামসার চুক্তি কোন বিষয়ের উপর হয়েছিল? 1971 সালে ইরানের একটি রামসা বলে শহর রয়েছে, ইরানের রামসা বলে একটি শহর রয়েছে, কোথায় বললাম? ইরানের। তো সেই রামসা শহরে একটি আন্তর্জাতিক চুক্তি হয়েছিল বা আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনে একটি বিষয়ের উপর আলোচনা করা হয়েছিল, সেই বিষয়টি কি এখানে প্রশ্ন রয়েছে। বনভূমি সংরক্ষণ, মৃত্তিকা দূষণ ও তার প্রতিরোধ, জলাভূমি সংরক্ষণ ও পরিচর্যা, বন্যপ্রাণী সংরক্ষণ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জলাভূমি সংরক্ষণ ও পরিচর্যা।
এরপরে প্রশ্ন দেখো, 22 নম্বর প্রশ্ন, নগ্ন জিন বলা হয় নিচের কোনটিকে? Nitric acid, hydrochloric acid, nucleic acid, sulphuric acid. সঠিক উত্তর কোনটি বলো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি, নিউক্লিক অ্যাসিড। চলো এরপরের প্রশ্নে, শ্বেত কয়লা বলা হয় কাকে? জলবিদ্যুৎ, দুগ্ধ, ইউরেনিয়াম, কাঠকে। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, জলবিদ্যুৎকে শ্বেত কয়লা বলা হয়। চলো এরপরের প্রশ্ন, ব্ল্যাক ফুট রোগটি নিচের কোন দূষণটির কারণে হয়? নিচের কোনটি দায়ী এই ব্ল্যাক ফুট রোগটি হওয়ার জন্য? পারদ দূষণ, ক্যাডমিয়াম দূষণ, আর্সেনিক দূষণ, সীসা দূষণ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাক ফুট রোগ হয়। এরপরের প্রশ্ন চলো দেখি কি রয়েছে। কম্পিউটার এর জনক বলা হয় কাকে? কম্পিউটার নলেজ থেকে কিছু প্রশ্ন এখানে সিলেবাসে রয়েছে। কম্পিউটারের জনক বলা হয় কাকে? Charles Lawrence, Tim Berners Lee, Bill Moggridge, Charles Babbage. সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, চার্লস ব্যাবেজ। চলো এরপরের প্রশ্নে, 26 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? রিষড়াতে, কটকে, ব্যারাকপুরে, কলকাতাতে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ব্যারাকপুরে। চলো এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক টেকনোলজি কোম্পানি মাইক্রোসফট ভারতের কোন শহরে চতুর্থতম ডেটা সেন্টার প্রতিষ্ঠিত করেছে এই মাইক্রোসফট কোম্পানি? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, হায়দ্রাবাদ। চলো এর পরের প্রশ্নে, কর্নেল চরিত্রটি কার সৃষ্টি? কর্নেল চরিত্রটি কার সৃষ্টি? সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুজতবা আলী, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়। সঠিক উত্তর হবে অপশন এ, সৈয়দ মুস্তাফা সিরাজ। চলো এরপরে প্রশ্নে, অর্থাৎ 29 নম্বর প্রশ্ন, দেখো এখানে প্রশ্নটি রয়েছে, মারাঠা ও কেসরি এই যে দুটি পত্রিকা, এই পত্রিকা দুটি সম্পাদক কে ছিলেন? অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, ছত্রপতি শিবাজি। সঠিক উত্তর হবে কোনটি? এটি তোমাদের হোমওয়ার্ক থাকলো আজকের, এটি তোমাদের হোমওয়ার্ক থাকলো, কমেন্টে তোমরা জানাবে। প্রথম সঠিক 7 জন উত্তরদাতার নাম আগামী ভিডিওতে আমি মেনশন করে হাইলাইট করে প্রকাশ করব। এই প্রশ্নের কমেন্টে অবশ্যই তোমরা জানাও। প্রথম 7 জন সঠিক উত্তরদাতার নাম আমি নিয়ে মেনশন করে প্রকাশ করব। চলো এর পরের প্রশ্নে, 30 নম্বর প্রশ্ন, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করে? কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করে? তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি কি করতে হবে বলো তো? একটি লাইক করতে হবে, তাই তো? আর এইরকম আরও ভিডিও পেতে হলে, রিজনিং, ইংলিশ গ্রামার এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি কি সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব। আর জিকে আরও অনেক ভিডিও, আমার অপর একটি চ্যানেল রয়েছে হাসি একাডেমি, আমার অপর একটি চ্যানেল রয়েছে কি হাসি একাডেমি, ওখানে সমস্ত জিকে প্রশ্ন পেয়ে যাবে। হাসি একাডেমি চ্যানেল রয়েছে, ওখানে আরও বিশেষ করে জিকে প্রশ্নোত্তর ওখানে আপলোড করা হবে। আর এই চ্যানেলটিতে গ্রামার এবং রিজনিং এই সমস্ত বিষয়গুলি বেশি ফোকাস করা হবে। তো এক্ষেত্রে 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি 1930, 12ই মার্চ। 12ই মার্চ 78 জন অনুগামী নিয়ে তিনি গুজরাটের সবরমতী আশ্রম থেকে শুরু করেন যাত্রা ডান্ডির উদ্দেশ্যে, লবণ আইনকে কেন্দ্র করে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 30টি নতুন সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।